বন্ধুরা, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির একটাই সমস্যা, যেটা বলতে পারেন তা হলো টাকা নিয়ে সমস্যা। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে জীবন থেকে অনেক কিছু ছেড়ে দিতে হয়। মধ্যবিত্ত ফ্যামিলির টাকার জন্য অনেক কিছুই শখ শখ আমাদের পূরণ হয় না। মধ্যবিত্ত মানুষেরা টাকা জোগাড় করতে পারে না, আর কারো কাছে হাতও পাততে পারে না। তাই আজকের ভিডিওতে একটি উপায় জানাবো বন্ধুরা। এই শনিবার দিন একটু হলেও খান। শনিবার হচ্ছে শনিদেবের বার, আমাদের সকলের কর্মফলদাতা। তাই শনিবার দিন কিছু সামান্য কার্যে এই উপায়গুলি করলে শনিদেবের কৃপা আমরা পেতে পারি। শনিবার দিন কি খেতে নেই এবং শনিবার দিন নিরামিষ খেলে কি হয়, শনিবার দিন কোন জিনিসটি বালিশের তলায় রেখে ঘুমাবেন, সব কিছু আজকের ভিডিওতে জানাবো। তাই ভিডিওটি পুরো দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের। ভিডিওটি পুরো দেখার পর কোনো অংশ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই সনাতন ধর্মের নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। চলুন বন্ধুরা, ভিডিওটি এবার আমি শুরু করি। বাড়ির এই স্থানে এক মুঠো লবণ আপনারা ছড়িয়ে দিন। পরের দিন সকালেই দেখবেন আপনাদের অর্থ প্রাপ্তি ঘটবে। স্বয়ং মা লক্ষ্মী বলেছেন, যদি কোনো ভক্তের হঠাৎ করে অর্থের প্রয়োজন হয়ে থাকে, শনিবার দিন রাতে আগে বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন এক মুঠো লবণ। পরের দিন সেই ভক্ত অর্থ প্রাপ্তি করবে সুনিশ্চিত। শনিদেব যদি রুষ্ট থাকে, জীবনে সকল কার্যে বাধা বিপত্তি আসে। আমাদের বাড়িতে অশান্তি, রোগ ব্যাধি, অভাব অনটন, দারিদ্রতা, এমনকি নানান রকম সমস্যা লেগেই থাকে। তাই আপনারা এই মাসের বড় শনিবার দিন আপনারা এই কাজগুলি অবশ্যই করবেন। বন্ধুরা, আমাদের জীবনে এমন কিছু কিছু দোষ লেগে যায় যার ফলে আমরা মুক্তি পাই না। আমরা অনেক মন্দির মসজিদ ঘুরি, অনেক জপ তপ করেও দেখা যায় আমরা যেটা চাই সেটা পাই না। আমাদের কোনো সমস্যার সমাধান কিন্তু আমরা ঠিকমতো পাই না। জীবন যেন নরকের মতো হয়ে যায়, মানুষের দেনা দায়ে ডুবে।
আমাদের জীবনে তিনটি কারণে দুর্গতি লেগেই থাকে। এক, নেগেটিভ সমস্যা, দুই, পিত্ত সমস্যা, তিন হলো শনি মহারাজের সাড়ে সাতি। এগুলো বন্ধুরা আমাদের কর্মদোষেই হয়। তাই আজকের ভিডিওতে আমি যে উপায় বা টোটকার কথা বলবো তা যদি আপনারা ঠিকমতো পালন করতে পারেন তাহলে আপনাদের জীবন থেকে এই তিনটি সমস্যা কেটে যাবে। হ্যাঁ বন্ধুরা, এতটাই শক্তিশালী আজকের টোটকা। আমরা প্রত্যেকেই জানি কাক হচ্ছে শনিদেবের বাহন। কাককে যমরাজের দূত বলা হয়। কুকুর হলো কাল ভৈরব দেবের বাহন। নেগেটিভ এনার্জি কুকুর দেখতে পায়, গ্রহের প্রভাব থেকে আমাদেরকে রক্ষা করে। ঠিক তেমনই কাক আমাদের জানা কিছু বার্তা নিয়ে আসে। মৃত্যুর সময় হয়ে এলে কাক আমাদের আগের থেকেই জানিয়ে দেয়। এটি শিবপুরাণে ভগবান শিব মাতা পার্বতীকে নিজেই বলেছিলেন। আপনারা ভালো করে মন দিয়ে এই প্রক্রিয়াটি শুনুন। নাম্বার এক, যদি আপনারা আর্থিক সমস্যায় ভোগেন, যদি আপনারা আর্থিক উন্নতি করতে চান, তাহলে প্রথমেই আপনাদের জীবন থেকে নেগেটিভ শক্তি দূর করতে হবে। তাই সামান্য কিছু লবণ নিজের হাতের মুঠো করে নিজের মাথার উপর দিয়ে সাতবার ঘুরিয়ে তারপর সেই লবণ খাবারে মিশিয়ে সেই খাবার তিন রাস্তার মোড়ে রেখে দিন। তারপর পিছনে ঘুরে না দেখে সোজা বাড়িতে এসে হাত পা ধুয়ে ঘরে ঢুকুন। এতে কিন্তু বন্ধুরা সংসারের কোনো ক্ষতি হবে না, উল্টে নেগেটিভ শক্তি বাড়ি থেকে দূর হয়ে যাবে। কিছুদিনের মধ্যে আপনারা সুফল পেতে শুরু করবেন। নাম্বার দুই, কালো তিল। এই একইভাবে কালো তিল নিজের মাথার উপর দিয়ে সাতবার ঘুরিয়ে কাক দেখলেই ছুঁড়ে দিন। তাহলে দেখতে পাবেন বন্ধুরা আপনার বাড়ির নেগেটিভ এনার্জি কাক নিয়ে পিত্তলোকে চলে যাবে। মাথায় ঘোরানোর সময় আপনারা অবশ্যই আপনাদের ইষ্ট দেবতার নাম করবেন। এতে কিন্তু বন্ধুরা খুব তাড়াতাড়ি কাজ হবে। যদি আপনারা এগুলো কিছুই না করতে পারেন তবে প্রত্যেক দিন সন্ধ্যায় হাতে কিছুটা কর্পূর নিয়ে আপনার মাথার ওপর সাতবার ঘুরিয়ে তারপর সেটিকে জ্বালিয়ে দিন। তাহলে দেখতে পাবেন কিছুদিনের মধ্যেই আপনার বাড়ি থেকে সমস্ত নেগেটিভ শক্তি চলে যাবে।
বন্ধুরা, আমরা সকলেই জানি শনি মহারাজ হলেন আমাদের কর্মফলের দেবতা। আমাদের প্রত্যেকের কর্ম করা কর্মফল তিনি প্রদান করেন। বন্ধুরা, আপনারা কি এটি জানেন? আবার কিছু কর্ম করা শাস্তি সন্তানদেরও ভোগ করতে হয়, তাতে নেমে আসে জীবনে চরম ভয়ঙ্কর বিপদ। আমরা যখন জন্ম নেই তখন একটা পরিবারের সাথে আমরা কর্মবন্ধনে আবদ্ধ হয়ে যাই। সেই সম্পর্ককে বলা হয় ঋণান বন্ধন সম্পর্ক। আমি যেই উপায়টি বললাম, আপনাদের যদি খুব অর্থের প্রয়োজন হয়, অর্থ প্রাপ্তি করতে গেলে এই উপায়টি আপনাদের অনেক সুফল দিবে। তাই এই উপায় বা ক্রিয়াটি আপনারা অবশ্যই করুন। যখনই আপনাদের অর্থের প্রয়োজন পড়বে, আপনারা যদি বিশ্বাসের সহিত এই উপায়টি করতে পারেন, আপনাদের জীবনে যে অর্থের সমস্যা আছে তা অবশ্যই কেটে যাবে। আপনার জীবনে ব্যবসা বা কর্মক্ষেত্রে যে কোনো অর্থের সমস্যা থাকলে চব্বিশ ঘন্টার মধ্যেই এই কাজটি করার পরে আপনাদের সুফল হবেই হবে। এই লবণের টোটকা করে। লবণের গুরুত্ব অপরিসীম। জীবনের অনেক সমস্যাকে সুনিশ্চিতভাবে সমাধান করে। এই লবণকে বিভিন্ন তন্ত্রবিদ্যাতেও ব্যবহার করা হয়। এই লবণের মধ্যে রয়েছে বিশেষ শক্তি। নেগেটিভ শক্তিকে দূর করার জন্য লবণের গুরুত্ব অপরিসীম। লবণের ব্যবহারে অশুভ শক্তি ঝটপট দূর হয়ে যায়। যদি গৃহ থেকে আপনারা বাস্তুদোষ দূর করতে চান, তাহলে রাতে ঘুমাতে যাবার আগে কাচের গ্লাসে এক গ্লাস জল নেবেন আর কিছুটা পরিমাণ সামুদ্রিক লবণ সেই জলের মধ্যে ফেলে দেবেন। সেই জলটি আপনারা যেখানে ঘুমাবেন, অর্থাৎ আপনাদের মাথার গোড়ার পাশে রেখে দেবেন। জলটি যেন খেয়াল রাখবেন পড়ে না যায়। এটি রাখার পর আপনারা ঘুমিয়ে যাবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে আপনাদের পরিবারে যে ব্যক্তি আপনাদের প্রধান দরজা খুলে, সেই ব্যক্তিকে এই গ্লাসের জলটিকে নিয়ে আপনাদের প্রধান দরজার চৌকাঠে ঢেলে দিতে হবে। অর্থাৎ ভালোভাবে চৌকাঠটিকে সেই জল দিয়ে ধুয়ে দিতে হবে। এর ফলে সুনিশ্চিতভাবে আপনার বাড়ির বাস্তুদোষ দূর হবে এবং প্রচুর অর্থ আসবে।
তাই নয় বন্ধুরা, আপনাদের মনের মনস্কামনা সুনিশ্চিতভাবে পূরণ হবে। আপনারাই এতটাই সুফল পাবেন যে আপনারা নিজেরাই চমকে যাবেন। সুখ, শান্তি, সমৃদ্ধি আপনারা সব কিছুই পাবেন। বন্ধুরা, আমাদের জীবনে যদি শনির সাড়ে সাতি দশা, শনির বক্র দৃষ্টি চলে, সেই মানুষটিকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। তাই বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি এই সমস্যা থেকে আপনারা কিভাবে বাইরে বেরোবেন এবং কোন লক্ষণগুলি দেখলে আপনারা বুঝবেন যে আপনার মধ্যে শনিদেবের সাড়ে সাতি দশা চলছে। নাম্বার এক, আপনারা যদি বারে বারে কঠিন পরিস্থিতির মধ্যে শিকার হচ্ছেন তাহলে বুঝবেন আপনার জীবনে শনির বক্রদৃষ্টি চলছে। আমাদের হওয়া কাজও বিভিন্ন কারণে ভেঙে যায়। হঠাৎ করেই আমাদের জীবনে, আমাদের কর্মজীবনে ধস লাগে, আমরা দেনার দায়ে ডুবে যাই, হঠাৎই যেন আমরা খারাপ হয়ে যাই, হঠাৎই ব্যবসা বাণিজ্য লোকসান হয়, কর্মক্ষেত্রে চাকরির ক্ষেত্রে আমাদের চাকরি চলে যায়, আমাদের কোনো কিছুতেই আয় উন্নতি হয় না, ঝগড়া ঝামেলা অশান্তি রোগ ব্যাধি সংসারে লেগেই থাকে। বন্ধুরা, এগুলি সব কিছুই হয় শনিদেবের সাড়ে সাতি দশার জন্য। নাম্বার দুই, ধীরে ধীরে আমাদের শরীর থেকে আমাদের আকর্ষণ অথবা উজ্জ্বলতা কমে যাচ্ছে। এখানে আমি কালো বা ফর্সার কথা বলছি না। দেখ দেখবেন বন্ধুরা, যার উপরে দেব কৃপা হয় সে কালো হোক বা ফর্সা, তাকে দেখেই মানুষ তার কথায় আকর্ষিত হয়ে যায়। যার উপরে দেবকৃপা থাকে না তারা ধীরে ধীরে কালো হয়ে যায়, দেখেই মনে হয় অসুস্থ। এগুলো বন্ধুরা আমাদের কিছু ভুলের কারণেই হয়। এবারে জেনে নেই এই সমস্যা থেকে আপনারা কিভাবে বেরোবেন। নাম্বার এক, প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করলে, মঙ্গলবার দিন হনুমানজির পুজো অর্চনা করলে, মন্দিরে গিয়ে বা বাড়িতে বা বাড়িতে হনুমানজির নামে একটি প্রদীপ জ্বালালেও বন্ধুরা শনিদেব আমাদের থেকে বক্রদৃষ্টি সরিয়ে নেবে। শনিদেব হনুমানজিকে নিজেই বলেছেন তিনি তার ভক্তদের উপর কখনোই বক্রদৃষ্টি দেবে না। নাম্বার দুই, শনিবার দিন কোনো শনি মন্দিরে গিয়ে একটি যদি সরিষার তেলের প্রদীপ জ্বালাতে পারেন, ভগবানের প্রিয় প্রসাদ সাদা বাতাসা, যে কোনো সুগন্ধি ফুল দিয়ে ভগবানের পুজো করতে পারেন, তাতেও শনিদেব খুবই প্রসন্ন হন। গরু, কুকুর, কাককে যদি আমরা এই দিন তিল মিশ্রিত খাবার খাওয়াতে পারি, শনিদেব এতেও কিন্তু খুবই প্রসন্ন হন। শনিবার দিন রাতে আপনারা কিছুটা পরিমাণ কালো তিল কালো ডাল, কয়টি লবঙ্গ একটি কালো কাপড়ে বেঁধে মাথার উপর দিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ সাতবার ঘুরিয়ে নেবেন। সময় ওং শাম শনিশ্চরায় নমঃ এই মন্ত্র আপনারা সাতবার পাঠ করবেন। আর সেই জিনিসটি আপনারা আপনাদের বালিশের তলায় রেখে রাতে ঘুমাবেন। পরের দিন আপনারা আপনার বাড়ির আশেপাশে যে কোনো একটি অশ্বত্থ গাছের তলায় এগুলোকে রেখে আসবেন। অশ্বত্থ গাছকে আপনারা আপনাদের যে মনের বাসনা আছে তা জানাবেন। দেখবেন বন্ধুরা, সেই রাতেই আপনার স্বপ্নে শনি মহারাজ আসবেন। এবারে জেনে নেই শনিবার দিন কি কি খাওয়া উচিত, কি কি খাবার খেতে নেই। শনিবার দিন মুগ ডাল, পনির, লাউ, ডালের খিচুড়ি, কালো তিল খাওয়া অত্যন্তই শুভ। এই দিনে কালো তিল আর লবণ ক্রয় করে নিয়ে আসা মোটেই শুভ নয়। শনিবারে আপনারা শনি মহারাজের পুজো পাঠ করবেন, সেই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। সরিষার তেলের বদলে আপনারা সাদা তেল ব্যবহার করবেন। এই দিনে তেল মশলাযুক্ত খাবার খাবেন না। আমিষ খাবার, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ছোবেন না। পোড়া জাতীয় খাবার খাবেন না। এই দিন মুসুরি ডাল না খেয়ে ভিডিওটিতে বলা সামান্য কার্যের মাধ্যমে যে কোনো শনিবার আপনারা ভক্তি মনে আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং হনুমান চল্লিশা পাঠ করুন। শনিবার দিন লোহার জিনিস দান করা, অন্ন বস্ত্র দান করা, পশু পাখির সেবা করা শনিদেব অত্যন্তই প্রসন্ন হন। তাই ভিডিওটিতে বলা এই উপায়টি অবশ্যই করুন বন্ধুরা, দেখবেন সুফল পাবেনই পাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা।